পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে, পিরিয়ড চলছে।
জানো।
হ্যাঁ রে, কি রে? হয়নি, আমি জানি হয়নি, তাও চেষ্টা চালিয়ে যাবো, চেষ্টার ত্রুটি করবো না। যত প্যাক দিন যে হলো না, এর মতন ওর মতন তার মতন, তাও করবো, তাও করবো, তাও করবো। হ্যাঁ রে, কি রে, সু মানে নকল করলাম। অ্যাকচুয়ালি ওকে আমি বর বেচুনি ছাড়া আর কিছু বলি না তো, তাই আপনারা কেউ ঘাবড়ে যাবেন যে আমি নতুন করে পিরিত টিরিত করছি। কি রে বর বেচুনি। কেউ যদি অসুস্থ হয়, আমাদের ওয়াইটিতে এরম হয়েছে, বড় বড় ব্লগাররা বা ক্রিয়েটাররা, তখন ওর মানে প্রশ্ন কম, কোয়ারি, মানে মানে এই ডাক্তার দেখাসনি কেন? ডাক্তার দেখাসনি কেন? সে এবার পরের ভিডিওতে বললো ডাক্তার দেখিয়েছি। এই ডাক্তার দেখিয়েছিস, প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন দেয়। এবার ধরো ও প্রেসক্রিপশন কেউ হয়তো দেখালো, দেখো আমি ডাক্তারখানা, এই ওষুধ দেখা, এই ওষুধ দেখা, ওষুধ না দেখালে বিশ্বাস করব না ও অসুস্থ। চিন্তা করুন, ডাক্তার দেখা, ডাক্তার দেখানোর পর প্রেসক্রিপশন দেখা, প্রেসক্রিপশন দেখানোর পর ওষুধ দেখা, তারপরেও অনেক সময় বলেছে এই ওষুধ খাচ্ছিস কই দেখালি নে যে, এইরকম অনেক হয়েছে। আজকে কটা 500 টাকার নোট, 4,500 টাকা বোধহয় রেন্ট, দেখিয়ে বলতে চাইছে দেখো আমার কাছে টাকা ছিল না, আমার কর্তাকে বলেছি তুলে আনতে, আমার কর্তা এনেছে। তা তুই ওইটা নিয়ে মালের বোতল কিনতে যাচ্ছিস নাকি সেটা কি জানবে? বা এই যে পিরিয়ড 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 করছিস, প্যাড কিনতে যাচ্ছিস কিনা, মানে ন্যাপকিন ন্যাপকিনই বল, কে বলবে বল? তুই 500 টাকার কতগুলো নোট দেখালি, দেখিয়ে বলার চেষ্টা করছিস যে দেখো আমি ভাড়া দিতে যাচ্ছি। আচ্ছা শোন, এখনকার কেউ ওই রসিদ মসিদ, সেই আগেকার দিনে 10-12টা ভাড়া বাড়িওয়ালা এসে ওই রসিদ দিয়ে টাকা নিয়ে যেত। আচ্ছা তুই যে গেছিস সেটা তুই তার মুখ না দেখিয়েও তো তুই দিতে পারিস, পমপমের মতন রেকর্ড অন করে ও ক্ষমা চাইতে গেছে। আর ওইখানে যদি তোকে জবরদস্ত দুটো খিস্তি মারতো, তাও তো আমরা জেনে গেলাম যে তুই এত কম্পিটিশন, এত কম্পিটিশন আর এত কম্পিটিশন this, বিশেষ করে মন্দিরার সাথে ওর কোন কোম্পানির এসি সেটাও নাকি তুই ফোন করে জেনেছিস, জাস্ট ওটা জেনেছিস আর ফোন কেটে দিয়েছিস, মানে ওকে বলার সুযোগ তুই দিসনি, এই সোনাদীপ ভাই তুই কি এসি কিনতে গেছিস, মানে সেটাও আমরা বুঝতে পেরেছি। মানে ওকে একটু উস্কে দিলি, এ আমার বাড়িতেও এসি লাগছে, তোর দুটো হতে পারে আমার একটা, মানে এই রকম। তোকে দেখলাম তুই অন্য লোককে জিজ্ঞাসা করবি আর তারা বাধ্য তোকে উত্তর দিতে, ঝাঁটার বাড়ি মারো না মুখের কথা দিয়ে, অমনি না তোমরা ভায়োলেন্স খোঁজো সারাদিন ধরে। দেখে একজন বলেছে যে তুমি পিরিয়ড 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 কথাটা একটু কম বলো, কারণ শুধু মহিলারা দেখে না, অনেক পুরুষও দেখে, তাই না? তার উত্তরে ওর ক্যাটাগরির একদম ওর মতন সৃষ্টি ছাড়াগুলো বলেছে, ও মা, মাইগ্রেন বলা গেলে পিরিয়ডের কথা কয়া যাবে না। সত্যি কি এদের একেবারে বাঁধিয়ে রাখার মতন সব ভিউয়ার্স। মাইগ্রেন আর তোমার পিরিয়ড এক হলো? হ্যাঁ, মাইগ্রেন কোথায় হয় সবাই জানে, আর পিরিয়ড কোথা দিয়ে হয় সেটাও জানে। মানে আমি বলে দিলুম আর কি। তাহলে এরা কোন ক্যাটাগরির? এরা কার সাথে কিসের তুলনা করে তারপরে এখানে ছাড়ছে? তাহলে এর ভিউয়ার্সরা তো এর মতনই, আপনার আমার মতন তো হবে না সত্যি। তাহলে যেটা বলছিলাম, কতগুলো 500 টাকার নোট নিয়ে তুই যেইভাবে থামনেলে চিপকেছিস যে অনেকের মুখে ঝামা ঘষে দিল তোর শাশুড়ি। দেখ, আমি একটা কথা বলি, কিছু মনে করিস না, তুই যত না লোভী, তুই যত না স্বার্থপর, তোর বরটা তার থেকে অধিক লোভী এবং স্বার্থপর তো অবশ্যই। না হলে মা বাবার বাড়িতে থেকে মা বাবাকে কিচ্ছুটি দেয় না, তাই না? এই যে আসবো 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 করে দেরি করলো কেন? তুই ওকে এমন ধাঁধানি দিস যে আমি নেই, তুমি আমার বাথরুম ইউজ করো, তাহলে ওই বাথরুম তোমার ধুয়ে আসতে হবে, ধোঁয়াতে হইব। বলে এ মা, বাথরুম কেন ধোয়াচ্ছ? বাবা তুই যা রান্নাঘরের সামনে, মানে নিজের লোক প্রিয়জন বিয়োগ হলে যেরকম কান্না করে, সরি মানে ওটা কারোরই যেন না হয়, সেই রকম কান্না করেছিস রান্নাঘরে দাঁড়িয়ে। মানে তুই কি বোঝাবার চেষ্টা করেছিস? তোর রান্নাঘরে অন্য কেউ এসে রান্না করেছে, মানে তোর সতীন, নাকি তুই সারা জীবনের মতন চলে গেছিস? তাহলে তুই কত বড় নাটকবাজ, এটা সবাই আমরা জানি। তাহলে নাটকবাজি কম ড্যাশ কর, ড্যাশের জায়গায় বসিয়ে নিন নিজের মনের মতন করে শব্দ। তুই বলছিস আমার শাশুড়ি দেখো কি করলো কি করলো, তোর শাশুড়ি উপর থেকে নিচে পাঠাতো সেটাই পাঠিয়েছে। এবার তোর বর এখন নিচে থাকে না, তোর কাছে এসছে, গুছিয়ে এসছে, তাই দেরি হয়েছে। কতগুলো রান্না, কম রান্না করেনি তোর শাশুড়ির হেল্পিং হ্যান্ড, মানে বড় একটা হেল্পিং হ্যান্ড নিয়ে এসছে, ভেবেছে এক ছেলের বউ এ আমাদের সাথেই থাকবে। ভাবতেও পারিনি যে কি জিনিস আমি বয়ে বয়ে এনেছি, মা গো মা। যাই হোক, কি করেছে, ডাটার দিয়ে ডাল পাঠিয়ে দিয়েছে, তারপরে কি করেছে আর কি যেন খারকোল, অনেকে আবার ঘ্যাটকোল বলে, পাতা বাটা, কচু নতি, আরও একদম বাগডুম পাঠিয়েছে। উনি অনেক করেন এবং খেতে ভালোবাসেন বোঝা যায়, এবং ভ্যারাইটি করে এবং হেল্পিং হ্যান্ড রয়েছে। কি ছিঁড়েছিস আর কি নতুন কিছু ছিঁড়ে উখড়ে নিয়ে সেটা দেখিয়েছিস? উপর থেকে নিচে আসতো সেটা তোর বোনলেস তোর ফ্ল্যাটে এনেছে। এই তো ফারাক। কি করলো তোর শাশুড়ি, কি করলো? তার পেটের আর সবচেয়ে জানবেন বন্ধুরা, পেটের শত্রুর মতন বড় শত্রু নেই। ওই আদ্দামড়াটা পেটের শত্রু, সরি মানে বললাম বলে আদ্দামড়া।
জানে ওকে দিতে গেলে আমার ওই অসভ্য হতচারী বউটাকেও দিতে হয়, তাই দুজনের মতন দিয়েছে। এ তো আমরা জানি। বয়ে বয়ে তোর বরটার কষ্ট হয়েছে, এই খাবার দাবারের ব্যাগ, আবার তোর অর্ডার করা মালের ব্যাগ। আজকে দেখ সত্যি 24 দিনে তিনবার খাসির মাংস পেদানো হয়ে গেছে, চিকেন ঢুকেছে, কারণ <laughs> তোর বরের পয়সা হয়েছে তো বাজারঘাট, তাই না? তাই জন্যেই ওটা চার পা হয়নি, দু পা হয়েছে। মানে চার পা মানে খাসি চারটে পা আর মুরগির দুটো পা, বোঝাতে পারছি? তাহলে কি নতুনত্ব দেখানোর চেষ্টা করেছিস কদিনই? আসবো তোর পোষ্যকে নিয়ে, আগে তোরে কয়ে নি, আর তোরে কয়ার আগে আমার বন্ধু বান্ধব ভালোবাসার লোকদের একটু কয়ে নি, মানে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি আমি এইটা চিন্তা করলাম এবং আপনাদের চিন্তার মধ্যেও এটা অনেকবার এসছে, মন্দিরার জন্যে কে ক্ষতিকারক আর কে লাভদায়ক। হ্যাঁ, আমি জানি আপনারা সবাই আঙুল তুলে পড়া দেবেন, এরকম রেডি আছেন। এক্স্যাক্টলি এই দুর্মুখ অসভ্য ভ্রষ্টাচারী এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বরবেচুনি লাভদায়ক। কারণ মারিয়া তো আর এইভাবে বিশ্লেষণ করতে পারবে না সোনাদীপ ভাইকে নিয়ে। সোনাদীপ ভাই সোনা বনুকে নিয়ে বিশ্লেষণ করেছে গত ভিডিওগুলোয়। আবার যদি কিছু বলতে হয়, হ্যাঁ, মন্দিরার জীবনে ওরম ঘটনা আসুক আমি মন প্রাণ দিয়ে চাইনি, শুধুমাত্র সোমনাথের দিকে তাকিয়ে। কিন্তু আরও অনেক বিষয় আছে তো, ধরো মন্দিরা বলতে পারছে না ব্লগার, তখন তো এই যে এই মহিলা বলবে, মানে বরবেচুনি বলবে, সত্যি কি হাসাহাসি করেছে মন্দিরা সোমনাথ, এই সিঁদুর পরো গো তুমি সিঁদুর পরো গো, খুব হেসেছে না? আমি জানি ওরা খুব হাসাহাসি করেছে, এই নির্লজ্জর পিঠ পিছে এরা খুব খিল্লি করেছে, এইভাবে ভেরু ধরে চুমা চাটি চুমা চাটি, আরে একেবারে নেকড়ে। এই জন্যে কাউকে খাওয়াতে পারিনি, সুপার ফ্লপ, এই জন্যে আর ওই বেশি দিন ওই ফ্ল্যাটে নেই, বুঝলেন কিনা। এটা ভাড়া দিল, এটা ভাড়া দিল মানে এই মাসেরই ভাড়া দিল, বেশি দিন হয়নি তো, তার মানে জুলাই অগস্ট থাকবে, পুজোর আগে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, কারণ না টুকটাক, না ফুকফাক, না তন্ত্রমন্ত্র, না ওই নিবংশের অভিশাপ, কোনোটাও মানুষকে খাওয়াতে পারলো না। ওর বর আবার নিজেদের গাছের লেবু নিয়ে আসছে, আর এদিকে বলে ওদের কোনো গাছে ফল হয়নি গো। আমি তো বলছি ও একটা জল জ্যান্ত মিথ্যেবাদী। ও 500 টাকার নোট দেখিয়ে বোঝাচ্ছে ও ভাড়া দিতে যাচ্ছে, আমি বলছি 750 আনতে গেছে। আরে মাল মাল খেয়ে যদি না হইবে সামাল, তবে কিসের মাতাল। মালের বোতল তুই যে আনিসনি, এই গ্যারান্টি তুই দিতে পারবি? তারপর সারাদিন পিরিয়ড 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 হয়ে তুই ঠাকুরের প্রদীপ ধরেছিস, তার পরের দিন বোঝাচ্ছিস, মানে ওইটা পুরো ইগনোর, ওটা পুরো তুই ইগনোর করেছিস যে এত মানুষ দেখে ফেললো, বুঝে ফেললো।
কি বলছিস? ঠাকুরের বাসন ধরতে পারবো না, আমার পিরিয়ড হয়েছে তো। এই বলতে বলতে তোর মুখ ব্যথাই হবে না, আমাদের শুনতে শুনতে কানের মাথা আমরা খেয়ে ফেলবো, বুঝলি কি না? মানে তোর এস্টাবলিশ করতে হবে, তোর মনে পড়ছে। ও আমাকে পাপিয়া আর অনেকে বলছে আপনি যদি এই কথা আর বলেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট, ওর পিরিয়ড ওর বন্ধ হয়ে গেছে, ওর মনে পড়ে হচ্ছে, এটা যদি বলেন ওই রক্ত মাখা এনে দেখাবে, মশা মেরে মশার রক্ত। আমি বললাম হ্যাঁ ঠিক তো, যদি দেখিয়ে ফেলে তো ব্রাহ্মরা তো সবই দেখিয়েছে। তারপরে ঘর পুষতে গিয়ে পিছনে প্যান্টি শুকনো পশ্চাৎ দেশে মানে ভেতরে প্যান্টিও দেখেছি। যাই হোক, আমি যেটা বলতে বসলাম, আজকে মন্দিরাও অতি চালাক, এটা বুঝতেই হবে। আজকে এত বছর ব্লগ চ্যানেল চালিয়ে এক মাস ব্লগ চ্যানেল বন্ধ রেখে ভিডিও না দিয়ে যেই জায়গায় ছিল সেই জায়গায় কিন্তু মন্দিরা আছে, এবং ঘর বাড়ি সোনা দানা এবং ব্যাংক ব্যালেন্স করেছে, টাকা জমিয়েছে। চারটিখানি কথা না, বুদ্ধি না থাকলে এগুলো করতে পারে না, তাই না? তাহলে সেই বুদ্ধিমতী মহিলা মানে মন্দিরা নিশ্চয়ই মারুকে বাঁচবে না, মানে মারিয়াকে বাঁচবে না। বাছাবাছির মধ্যে কাকে প্রথমে রাখবে? এই বরবেচুনিকে। কারণ বরবেচুনি সুন্দর করে বিশ্লেষণ করতে পারে, নেগেটিভ ওয়েতে পজিটিভ ওয়েতে। তা সেটা তো ওর মাথায় আছে যে ওয়াইটিতে আমার সোনাদীপ ভাই মানে বরবেচুনির সাথে যদি না আমি সদ্ভাব রাখি, তাহলে মারুর সাথে রেখে আমার খরচার পর খরচা, খরচার পর খরচা হবে, কোনো লাভ হবে না। আর এটা পরিষ্কার। আর একজন বলেছে ও বোন পড়েছে বলে তুমিও পড়েছো, না, মন্দিরাকে দেখে এরা কপি করে, এই বরবেচুনিও করে আর ওদিকে মারিয়াও করে। মারিয়াকে বিক্রি করে, আমি বলবো 7 বছর প্রেম ভালোবাসা করে পমপম <clears throat> মারিয়াকে ওয়াইটিতে বিক্রি করে, সিঁদুর মাখামাখি করে, হিন্দু মুসলিম দুই ধর্মকে অপমানিত করে তাদের পার্সোনাল লোনগুলো শোধ করছে, আর কিচ্ছুটি না। আর এখান থেকেও লাভবান হচ্ছে মারিয়ার পরিবার। আর অবশ্যই করে পমপমে পমপম সাইজ দেখেছেন তো, এই খাটো মাল এর গাটে গাটে রজত জয়ন্তী, এর মাথা দিয়ে এইগুলো বেরিয়েছে। দার্জিলিং থেকে ঘুরে আসার পর এগুলো হয়েছে। আমি বলছি, আর আমি এটাও বলছি, ওইখানে পমপমও গেছিল। এমন সতী ভাব দেখাচ্ছে, ওর মা আমার সাথে পাঠিয়েছে। ও তো বাচ্চা মেয়ে, বাচ্চা তোদের জন্ম দিয়ে দেবে রে। বর বেচুনি হতচ্ছাড়ি মাতাল, ও মায়ের মতন ট্রিট করেছে। আবার হ্যাঁ, তুই আবার অযাচিতভাবে অন্যের মা হওয়ার চেষ্টা করছিস, ওর মা আছে তোরে? তুই তোর পোষ্যের অরিজিনাল মা হয়। এই যে তুই তোর প্রতিবেশিনীর নাম করাতে তোর পোষ্য তরাং করে উঠলো, তাতে আবার প্রমাণ হলো যে তোর সাথে তোর কাছে থেকে তোর পোষ্য ঠিকঠাক নেই একদম বন্ধুরা, আমি মিথ্যে বলছি না, বুঝলেন? এই যে ও বলে না আমার থেকে ওর কাছে ভালো থাকে, আমার থেকে তার কাছে ভালো থাকে, কারণ সত্যি করেই পোষ্য ভালো থাকে। ও যেইভাবে ওকে অত্যাচার করে, ছিল বান্ধবী ললিতার বাড়ি, উড়িয়ে বাবা সবসময় দেখতাম দারুণ চন্মনা, একদম খুললাম খুললা। তাহলে ও ঠিক মতন পারভারিশ করে না, দিনে চার বেলা পাঁচ বেলা ভাত নিয়ে বসে, ওর খাওয়াটাকেও প্রাধান্য দেয়। পোষ্য কি খাবে, কিসে ভালো থাকবে, খাসির মাংস খেলেই নাকি কি ব্রেন স্ট্রোক হবে না হার্ট অ্যাটাক করবে, ঠিক এমনি কথাবার্তা নিজে গিলছে, ওর সামনে ওর নাকে যাচ্ছে ঘ্রাণ আর ও গিলে যাচ্ছে। আরে ও এইরকমই, ওর পয়সার লোভে ওর থেকে লোভী হচ্ছে ওর বরটা, বুঝলেন কি না? শুধু সারাদিন ধরে পিরিয়ড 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 টাকা দেখালাম, আর অন্যকে যদি কেউ নেকলেস, কণিকা, ওটা সিটি গোল্ডের নেকলেস দেখাও, আর কণিকার মুখের মধ্যে ঝামা, কোন ঝামা, কোন ব্রাশ জানেন, যেটা দিয়ে ও কমর পরিষ্কার করে, সেই ব্রাশ দিয়ে ওর মুখ ঘষে দিয়েছিল। নির্লজ্জ বেহায়া। ও বলবে ও সত্যের মুহূর্ত প্রতীক, ও বলবে ও ভাড়া দিতে গেছে আর আমরা বিশ্বাস করব। আজকে এই যে চিকেন এনেছে বর, চিকেন পাকোড়া, এই যে বলছে না চিকেন পাকোড়ার গন্ধ বেরিয়েছে, মাল এনেছে, মাল এনে খেয়েছে। লিখে রাখুন, আমি বলছি, ও কোনো ভাড়া মারা না, দুটো 500 টাকার নোট দেখিয়ে ও ভাড়া গুনতে গেছে। মানুষকে বোকাসি পেয়েছো? বোকাসি ছুটিয়ে তোমাকে লম্বা করে দেবো, বুঝেছো? যখন যার সাথে পীড়িত করো, কারণে পীড়িত করো, ধান্দাবাজিতে স্বার্থ নিয়ে পীড়িত করো। দীঘায় দুজনে মিলে মন্দিরাকে উত্তক্ত করেছে, আর মন্দিরা ঠিক করেছে, এদের কাউকে উচিত না পাত্তা দিয়ে, কিন্তু মন্দিরা রক্তের সাথে যাবে না। মন্দিরা একে হাত করে, কারণ একে অনেক সময় ওয়াইটিতে ওর হয়ে ওকে দাঁড় করিয়ে দেয়। ওর হচ্ছে ওই কমর পরিষ্কার করার ঝাড়ু হচ্ছে এই বরবেচুনি, বোঝাতে পারছি? বরবেচুনি সেদিন বলছে আমি গেছি, আমি কন্টেন্ট নিয়েছি, আবার গ্রুপকে জানিয়েছে না না পরকীয়ার থার্ড পার্সন বলে কিছু নেই, স্বামী স্ত্রী অশান্তি। আজকে বলছে দুদিন আগের ভিডিওতে যে আমি কন্টেন্ট নেব, আমি কন্টেন্ট তৈরি করব, আর এরা বসে থাকবে আমার তৈরি করা খাবার খাওয়ার জন্যে। দেখ কত বড় বজ্জাত, কত বড় হয়াকার রয়াকার, পরেরটা বসিয়ে নিন। একই গ্রুপের থেকে তোর হয়ে ওরা লড়াই করেছে, প্রত্যেকজন এমএসএলদের নিত্য নতুন নাম দিয়েছে, সব মুখ বন্ধ তো। তাহলে এমএসএলরা এমএসএল এর জায়গা আছে, শুধু তুই তোর পদস্খলন হয়েছে, তুই তোর শাশুড়ির দেয়া রান্না দেখাচ্ছিস, কত বড় বজ্জাত, কত বড় হারাম জাদি। হ্যাঁ, দিয়ে বলছিস অনেকের মুখে আজকে ঝামা ঘষে দিলাম, কি ওই টাকা দেখিয়ে? আমি বলছি তুই 750 কিনতে গেছিলি, আর ওই চিকেন পাকোড়া আনতে বলেছিস, আর ঢুকো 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 ঢুকো, সবাই আমরা বুঝি জানিস তো। তুই আপদ মস্তক, মন্দিরাকে কপি করিস, ও কি কোম্পানির এসি কিনলো, ও কি কিনলো, ও মদ খেয়েছে, আমাকেও খেতে হবে, অনেক কিছুতে। তো কি সবচেয়ে বড়, এর আগের ভিডিওতে বন্ধুরা দেখেছেন কীভাবে ওকে নেগলেক্ট শুধু না ইগনোর করলো সোমনাথ, তারপরেও কুত্তার মতন ও পা চাটতে চলে যায়। কীরকম গর্বের সহিত বলে, একবার না দুবার ওদের বাড়ি মাংস খেয়েছি, একবার মন্দিরার শাশুড়ির হাতে, একবার মন্দিরার হাতে। এটা অহংকার বা গর্বের কথা না, এটা তুই যে কোন লেভেলে নেমে গিয়ে নির্লজ্জতা করছিস সেটা প্রমাণ দিলি। তাহলে আজকে বন্ধুরা এইটাই বলতে এসেছি যে মারিয়া কখনোই লাভদায়ক না মন্দিরার কাছে, লাভদায়ক হচ্ছে এই বরবেচুনি। এই ওকে কপি করতে গিয়ে সিঁদুর মাখামাখি করে একজনকেও খাওয়াতে পারেনি, খাওয়াতে পেরেছে? পারিনি। তাহলে তাহলে এর মতন অসভ্য হতচ্ছাড়ি কেউ নেই, মিথ্যাবাদী, মিথ্যাচারিতা করে। যখন মন্দিরাকে সাপোর্ট করতে গেছে, দলকে বলে গেছে কোনো থার্ড পার্সনের এখানে প্রবেশ নেই, এটা স্বামী স্ত্রীর মধ্যে এ। আরে তোর স্বামী স্ত্রী তোরা তো যে দেখন হাসি করেছিস এটা তো সবাই জানে, তো সেখানে তো উচিত ছিল বল মন্দিরা, মন্দিরা আসবে না, কারণ মন্দিরা জানে তোর নাটক করছিস। তাই জন্যে বিশাল একজন মাতব্বরকে ফোন ধরিয়ে বলছিস, কিরে আমার পরিবারে অশান্তি হয়েছে না? হ্যাঁ হয়েছে তো, আমি ঘুমাচ্ছিলাম। আর ওই আর একটা মারিয়া, ওর সংসারে লক্ষ্মী থাকবে কি করে? ওর বরটা বেরোচ্ছে না, সামনে এগিয়ে দেওয়া জল না, খাবার না দাবার, সারা দিনের নামে বাইরে, রাত্রি 10:30টায় ঢুকছে, নিশ্চয়ই বাইরে খাবার খেয়েছে। আর এর জন্য সময় কাটে না, গত নিয়ে একবার এখানে, একবার ওখানে, একবার সেখানে। মানুষ যদি মানুষের থেকে সত্যি কিছু ফিডব্যাক না পায়, আমরা এক একজন ব্লগারকে দেখি কেন? এই যে মন্দিরার কথা নিয়েই বলি, মন্দিরা অন্যায় তো কম করেনি, মন্দিরাকে শুনতেও কম হয়নি, এখনও কিছু হলেই মন্দিরার পুরনো কাসন্দি ঘেটে ঘেটে বলি। তাহলে ওর কাছে মানুষ কেন দেখতে আসে? ওর মনে হয় যেন সব কিছু দেখার মতন, বাবা বাবা একই জিনিস কিন্তু তাও দেখা, কোনো জিনিস অপচয় করবে না, ঠিক টাইমলি সোমনাথকে খেতে দিচ্ছে, মেয়েটাকে দেখছে। হ্যাঁ অনেক কিছু পারে না ওর ব্লগের জন্যে, অনেক কিছু সময় দিতে হয়, এডিটিং করতে হয়, মেয়ের পড়াশোনা, এই জন্য টিচারদের উপরই রেখেছে। মাঝে মাঝে বোধহয় সোমনাথ দেখে, মন্দিরা একদমই দেখে না, এইটা বেকার কথা বললে হবে না। কিন্তু ওইদিকে ওই ধুমসো মেয়েটা গতর খাটাতে চায় না, কারা দেখেন একে? ঘুম থেকে উঠে ওই চা দেখালো, এই যে চা খাচ্ছি বাইরে বৃষ্টি, চা খাচ্ছি বাইরে বৃষ্টি, আর ওর বর সেজে গুজে বেরিয়ে চলে গেল। কি সারাদিন এই তো জল ঢালা ভাতটা খেলাম, কি করব, হাত মাখা ডাল করছি, হাত মাখা খিচুড়ি করছি, এই হচ্ছে ওর। তাহলে কারা ওকে দেখবে, কারা দেখে অনুপ্রাণিত হবে? আপনারা শুধু বলুন যে কারা দেখে অনুপ্রাণিত হবে। তাও তো বরবেচুনি তিনবার যে এই চূড়া চূড়া ভাত খায় সেটা তো দেখায়, তাহলে সেটা দেখায় মানে সেগুলো তো রান্নাই করছে, নিজের জন্য হোক আর ওর বরের জন্য হাফ, দেড় জনের জন্য রান্না করে, আর বাকি চলে আসে শ্বশুর বাড়ি থেকে শাশুমা দেয়। তাহলে এটা দেখি কি করছিস, উপর থেকে তো নিচে এই খাবারগুলো আসতো, এখন তোর বর সেইগুলো গুছিয়ে নিয়ে তোর কাছে আসছে, এই কারণে দেরি হয়েছে, বুঝলি কি না? <laughs> মা গো, কি করে ফেলেছে, কচু শাক রান্না করেছে। দামড়ি, 40-এর ঊর্ধ্বে তোর বয়স, এখনো period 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 করে মরছিস। নোংরা গিদ্রা। দেখাবি তুই যে রেন্টে ভাড়া দিতে গেছিলি, রেন্টে থাকিস তো, দেখা ফ্ল্যাটের মালিককে দেখা, মুখ দেখাতে হবে না, বোঝা তুই ভাড়া দিতে গেছিস। অন্যের বেলায় একদম গোয়েন্দাগিরি করবি, আর তোর বেলায় এরকম টাকা দেখিয়ে হয়ে গেল? হ্যাঁ, নিশ্চয়ই না। আমরা তো আছি রে চুল চেরা বিশ্লেষণ করার জন্য, বুঝলি কি না? অতচ্ছাড়ি অসভ্য রান্নাঘরে দাঁড়িয়ে যা কেঁদেছিল না, মনে হচ্ছে ওর কেউ বোধহয় গত হয়েছে। নছল্লা দেখালি, আর ওয়াইটিটিকে তোরা বেছে নিলি। সিঁদুর বিক্রি করছিস, বর বিক্রি করছিস, শীতের শ্যাম্পু দিয়ে করে সাদা করে ফেললি। কারণ যে আমাকে সিঁদুর পরতে বারণ করেছে তার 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 দেয়া সিঁদুরই তো পরি, তাই পরছি না। মানে এটা পুরো ঘটনা যে এরম এরম করবে, আবার সিঁদুর পরাবে, সুপার হিট হয়ে যাবে, মানে মন্দিরাকে ছাপিয়ে চলে যাব। ভাবিনি এরম ধরাম ধরাম করে এর এই বর বউটা ধাম ধাপ করে পড়বে। চল ছোটো লোক, অন্যের বেলায় দেখাতে হবে, ডাক্তার দেখাও, প্রেসক্রিপশন দেখাও, ওষুধ দেখাও, ওষুধ খাওয়া দেখাও। আর ওর বেলায় আমি যেটা বলছি সেটা শুনে নাও, সেটাই ধ্রুব সত্য। লাথি মারো জানোয়ারকে, আর যদি শুনি পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়ে ঠাকুরের বাসন ধরছে, আবার বড় সত্যি আমার সত্যি কি কুলাঙ্গার, কি কুলাঙ্গার। অন্যকে বলার সময় তখন খুব বলেছিলি, অবশ্যই বলার মতন ক্যাথার মা বাবা অনেক অংশে দায়ী। আর সবচেয়ে আর একটা কথা বলতেই হবে, যে সবাই বলে না ক্যাথার সংসার ভাঙার পিছনে এ দায়ী, ও দায়ী, সে দায়ী। আপনারা একটু চিন্তা করুন মাথা ঠান্ডা করে। যখন ওই জলপাইগুড়ির কাকু যখন ক্যাথাদের বাড়িতে গেছে, অলরেডি ক্যাথা তখন ওই সংগ্রামপুর মন্দিরে বিয়ে করে নিয়েছে। তাহলে ও কাউকে সুযোগও দেয়নি যে এই সুযোগ দিলাম, এর কারণে আমি ঘর মানে জুটতে পারিনি। ও বেরিয়ে সময় নষ্ট করেনি বা ওর বাপের বাড়ির লোক ওকে ওখানে রাখতে চায়নি, বেরিয়ে গিয়েই বিয়ে করেছে। আর এদিকে দেখো এরা যুদ্ধ করে মরছে যে ওর কারণে ওর সংসার ভেঙেছে, ওর কারণে সংসার ভেঙে, কারোর কারণে কারোর সংসার ভাঙেনি, বরঞ্চ বাচ্চার বাবা অন্ধভাবে ভেবেছিল ফিরে আসবে। অলরেডি তখন অন্যের সাথে ঘর করে বলছে তুই তো 30 দিনে 3 দিনও আসিস না, ও 30 দিনে 30 বার আসে। তার মানে বুঝতে পারছেন? তাহলে এর সংসার কে ভেঙেছে? নিজের সংসার নিজে ভেঙে অলরেডি ফকলুকে বিয়ে করেছে, তারপরে বলেছে তোকে 1.5 বছর তো উইদাউট টাকায় ভোগ করতে দিয়েছি। তাহলে এইগুলো থেকে পরিষ্কার ক্যাথা নিজের সংসার নিজে ভেঙেছে, বোঝাতে পারছি? আর এই সংসার ভাঙা গড়ার পিছনে বাপের বাড়ির মানুষগুলো দায়ী, কারণ তারাই তো নিয়ে গেছিল, এমনভাবে নিয়ে গেছিল, বিশাল অত্যাচারের হাত থেকে রক্ষা করেছে বোনকে। তখন বাচ্চা নেওয়ার কথা ভাবিনি, চিন্তার মধ্যে আনিনি। সেম এই জঘন্য মহিলার বাবা, মা আর বোনেরা সমস্ত অংশে দায়ী এই নাটক রচনার পিছনে, নাটক প্লে করার পিছনে। তো তোর বাবাকে ধরে তো টানবেই। তোমার বাবা যা জিনিস না, আর তোমার বর হচ্ছে তার থেকেও মারাত্মক। ও শালা যা জিনিস, যারা যারা বুঝতে পেরেছো সবচেয়ে মারাত্মক জিনিসকে, বর বেচুনি না বর বেচুনির বর, কমেন্ট বক্সে আজকে দেখবো কোন দিকের পাল্লা ভারী। চলো, এইটুখানি বলার ছিল। এই পিরিয়ডের কথা বলবি তো আগা পাঁচতলা দেবো, বুঝলি কি না? আর পোষ্যকে তুই যে কত ভালোবাসিস ওই খাটের তলার শোয়া দেখলেই বোঝা যায়, বুঝলি তো? সন্তানকে আমরা এরমভাবে নেবো না, কিন্তু তোর বলতে হবে তোর সব কিছু যারা হাটকে, পোষ্যকে ভালোবাসিস, মানুষ তার সন্তানকে এত ভালোবাসে না। চলবে? চলো বন্ধুরা, লাভ you all.